বাসা কোথায়?
ধারিয়া।
এখানে কেন আসছে?
জিয়ার কাছে, জিয়ার সাথে আমার বিয়ে হয়েছে।
যে এই গ্রামের নাম কি এটা?
ওই নয়াপাড়া তাই তো।
কবে কবে বিয়ে হয়েছে আপনার?
জি বল।
বিয়ে হয়েছে ইরাকত থাকতে। আর জিয়ার সাথে সম্পর্ক আমার চার বছর হয়েছে। চার বছর যত টাকা কামাই করেছি সব টাকা ওর পরিবার কয়, ওর বউ কয় যে আমার বাড়ির দেনা আছে, দেনাগুলা শোধ করলে বেলা তোমার বাতলি আসবি। তখন আমার টাকা পয়সা দিয়ে দেনা দেনা শোধ করে জিয়া আমাকে অন্য জায়গায় বিক্রি করে থুয়া তালা চলে আইছে।
কত টাকা বিক্রি করছে বিদেশেতে?
পাঁচ লাখ। হ্যাঁ, বিদেশেতে বিক্রির কাজের কথা কয়া বিক্রি করে দিছিল। আমি বাড়ির থেকে জমি জমি এক করে একরমিন টেকরমিন নিয়ে মানুষের তো সুদের পর টাকা নিয়ে আমি সেটা পাঁচ লাখ টাকা দিয়ে আমি কালকা দেশে আইছি।
আচ্ছা, ওই পাঁচ লাখ টাকা ছাড়াও, বিক্রি করার টাকা ছাড়াও আপনার থেকে কত টাকা নিচ্ছে?
আমি আরো দুই লাখ টাকা লিছে, আরো দুই লাখ টাকা লিছে।
আরো কত নিচ্ছে? দুই লাখ। সেটা ডকুমেন্ট ডকুমেন্ট আছে আপনার টাকা?
ডকুমেন্ট মানে চাকরি না, টাকার কোনো ডকুমেন্ট নেই। টাকা আমি চাকরি করি, হাসপাতালে চাকরি করি, তখন হাসপাতালের থেকে বেতন নেয় না, ওকে আমি টাকা দিয়ে দিই।
টোটাল টোটাল টাকা কত তাহলে নিচ্ছে?
কয়বার দুই লাখ টাকা আর বিক্রি করেছে পাঁচ লাখ টাকা দিয়ে।
আর হলো বিক্রি হলো পাঁচ লাখ, সাত লাখ কত
সেই টাকা আমি বাড়ির থেকে টাকা নিয়ে যায় শোধ করে দিছি।
শোধ করে তারপর চলে আসছেন।
হ্যাঁ, কাল আইছি।
বিদেশ যে আপনারা থাকতেন, তো স্বামী স্ত্রী হিসেবেই থাকতেন
হ্যাঁ হ্যাঁ, স্বামী স্ত্রী ইয়াকে বাসা লিয়ে থাকছিল, আমার এক বাসার থাকছিল।
একই বাসায়?
মানে
তো এখানে কবে আসছেন আপনি?
আমি এখানে আজকে আইছি।
আজকে আসছেন।
হ্যাঁ
তার সাথে কি আপনার শারীরিক সম্পর্ক হয়েছে?
হ্যাঁ, চার বছর, চার বছর সম্পর্ক ওর সাথে আমার।
তার তার কোনো কাগজ ইয়ে আছে, প্রমাণ আছে?
প্রমাণ মানে আমার কাছে অনেক প্রমাণ আছে, ওই সব প্রমাণ ডিলিট করেছে, খালি একটা ছবি আছে আমার কাছে।
কি চান আপনি?
আমি চাই যে এর সাথে ঘর সংসার করবা, আর আমার অর্থ গেছে, অর্থ ওই আমাকে বিক্রি করে দেয়, সেই টাকা নিয়ে আসা বাড়িতে আসা ইয়ে করেছে, আমাকে ওটা ওই জায়গায় বিক্রি করে থুয়ে আসা, তার বিচার চাই আমি।
সে কি বলে এখন?
এখন তো ওর সাথে তো আমার এক মাস হচ্ছে কোনো যোগাযোগ নেই, কোনো যোগাযোগ নেই, আমার সাথে কোনো যোগাযোগ করেনি। আমার যে ওই জায়গায় ওইভাবে থুয়েছে, আমার সাথে কোনো যোগাযোগ নেই।
এ ব্যাপারে কোনো কোনো কোথাও অভিযোগ?
না, আমরা শিবগঞ্জ থানাতে অভিযোগ দিস না, আমি বিদেশে থাকা কালা নেই। তখন শিবগঞ্জ থানার থেকে কইছে যে আমি আপনাদের অভিযোগ নিতে পারবো না, আপনারা কোর্টত যান। আর মেয়ে নাই তো, মেয়ে না থাকলে বেলা তারপরে হলি হলি। আমি কাল সকালবেলা আইছি।
সে যদি আপনাকে বিয়ে না করে তাহলে সেক্ষেত্রে কি করবেন?
বিয়ে কর আমার সংসার ভেঙেছে, আমার সংসার আমার ওর জন্য আমার স্বামী গেছে, আমার সংসার সব মান সম্মান সব চার বছর একজনের সাথে এক সম্পর্ক হওয়া, এখন ওই ছাড়া দিবি আর আমি ছাড়া যাবো।
তাহলে কি করবেন আপনি?
যদি আপনি না নেন তাহলে কি করবেন আপনি? আপনি তো এখন জি, এর নাম কি, জিয়াউর বাড়িতে আপনি।
জিয়ারুল। হ্যাঁ,
যদি জিয়াউর আপনাকে না নেয় তাহলে আপনি কি করবেন?
এখন কি করবো না, আইনের আইনের আশ্রয়ে যাওয়া লাগবে আমার। কৃষক আমার সব কিছু মান সম্মান সব কিছুই শেষ হয়ে গেছে, আমার কাছে তো আর কিছুই নাই। আমার সংসার ভেঙে গেছে, মান সম্মান শেষ। একটা চার বছর চার বছর এক ছেলের সাথে থাকা মানে কি, চারটা বছর।
আপনাকে তো বিক্রি করছে অন্য দালালের কাছে,
হ্যাঁ, দালালের কাছে মানে কাজের কথা কয়, কয় যে চলো দুইজনই এক জায়গায় কাজ করবো, লিবিয়া, লিবিয়া দুই লিবি লিবির মানুষের কাছে, লিবির মানুষের কাছে কয় যে চলো দুইজনই এক জায়গাতে কাজ করবো, দুইজনে দুই জায়গায় কাজ করি সমস্যা হয় যাওয়া আসি, তো এক জায়গাতে কাজ কর্ম।
কোন দেশে কোন দেশে ছিলেন আপনি? কোন লিবিয়া কার কাছে বিক্রি করছে আপনি?
তাই তখন কয় যে আমি কই বিয়ার কাগজ করো, তো কয় আমার ওইটা বিয়া করার কাগজ, এটা কাগজ টাকা লাগবে বেশি, দুইজনে কাজ করি, কাজ করলে বেতন পালে বালা, দুইজনে কাগজ করে আসবো করে আসবো। তার আগে আমাকে ওই জায়গা থুয়েই ওই জায়গা থুয়েই পালা চলে আইছে। আমার কাছে বাইরে যাও, আমার একটা কাজ আছে, আমি আসি বাইরে থেকে।
এই কথা কয় চলে আসছে।
এই কথা কয়া তারপর থেকে দুই তিনবার কথা হয়েছে ওই দিনেই, ওই দিনই দুই তিনবার ফোন ধরেছে, রিসিভ করেছে। নয়টার পর থেকে আর আজ পর্যন্ত কোনো যোগাযোগ নেই।
আপনি ইরাক থেকে কবে আসছেন?
কাল আইসি আমি ইরাক থেকে, লিবিয়া থেকে কাল আইসি।
ও, এখন তাহলে আপনি কি চাচ্ছেন?
আমি বিচার চাচ্ছি আপনাদের কাছে।
আপনি কি ওই বিয়ে না করা পর্যন্ত এখানে থাকবেন না চলে যাবেন?
হ্যাঁ,
এখানেই থাকবেন।
এখানেই থাকবো।
ধন্যবাদ।
চার বছর থেকে সবাই জানে জিয়ারুল, জিয়ারুল বাপ মা, জিয়ারুলের বাপ মা, বোনেরা বোনতারা সবাই জানে।
কে কে জানে? কে কে জানে? নাম করা কে কে জানে?
আর মামা, জিয়ারুলের মামারা, জিয়ারুলের বউ, জিয়ারুলের বউ কয় যে আমি অসুস্থ, আমার স্বামীর দরকার নেই, আমার খালি টাকা পালেই রাখা।
ও তো তো জিএলুর বউ আছে, ষোলো আছে
হ্যাঁ হ্যাঁ, জামাইয়েরা সবাই জানে, সবাই জানে এগুলা। এই চার বছর তো সম্পর্ক সবাই জানে। ওই বিদেশের মাটিতে আমাদের তিনবার বিচার হয়ে গেছে, তিনবার বিচার করেছে আমার স্বামী।
বিদেশের মাটিতে।
হ্যাঁ, তাও জিয়ারুল কয়, জিয়ারুল আমার জিয়ারুলের অত্যাচার আমরা বাসা ছাড়া অন্য জায়গায় চলে গেছিলাম, সেই জায়গাতে ফির যায় বাসা নিছিল জিয়ারুল।
ও,
তখন আমার স্বামী আমার থুয়া চলে গেছে। জিয়ারুলের পরিবার সবাই জানে, সবাই আমার সাথে কথা কয়। এই এক মাস থেকে কথা বন্ধ, নাই তো সবাই ঘন্টায় ঘন্টায় সবাই কথা কয়। জিয়ারুলের বাপ কয় সমস্যা নেই, জিয়ারুল বাড়িতে না তুললে তোমাকে আমরাই বাড়িতে তুলবো। জিয়ারুলের বোনেরা কয় যে আমরাই বাড়িতে তুলবো, বাড়িতে তুলবো, সমস্যা নাই, ওর দেনাগুলা খালি শোধ করো, দেনাগুলা শোধ করলে বেলা তোমাকে বাড়ি আসবো।
এখন জিয়ারুলের বাবা মা কি বলতেছে?
এখন জিয়ারুলের বাবা মা কথা আমরা জানি না কিছু, এক বছর তো সম্পর্ক সেটা জানি।
তো এটা বলে যে এক বছর সম্পর্কে এটা জানি।
হ্যাঁ, এক বছর সম্পর্ক সেটা জানি। তো আমার বিয়া কর না অস্বীকার করে, আমি এটাই জিয়ার, এটাই আমার তো, আমি পরিবারও তো ফিরে যাবো পাবো না, স্বামীর কাছেও ফিরে যাবো পাবো না, এটাই আমি আত্মহত্যা করবো।
আপনি কি এখানে জীবন দিতে চাচ্ছেন?
হ্যাঁ, এটাই জীবন দিয়ে দেবো আমি। জিয়ারুল আমার বিয়া করা লাগবে, আমি ওর সাথেই সংসার করবে চাই, আমি জিয়ারুলের সাথে।
তো আপনি কি চাচ্ছেন যে এখানে হয় লাশ হবেন, না হলে এর সাথে বিয়ে বসবেন?
হ্যাঁ, এর থেকে লাশ হয়ে যাবো না তো জিয়ারুলের বউ হয়ে সংসার করে রাখামো।
এটা এটাই তো আপনি চাচ্ছেন।